সমস্যা এটা বল দি।
সত্যি করে বলছি, জানি না।
জানিস না?
জি।
এখন তোদেরকে এই প্রথমবারের মতো আমি ছাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি।
এই ওয়াদা করে যাবি। আর এই পাশে যে জুতা আছে, জুতা মুখে করে নিয়ে চলে যাবি, একদম বহু দূরে চলে যাবি, ঠিক আছে? কাছাকাছিও থাকা যাবে না, অনেক দূরে চলে যাবি। আর যদি কোনো কখনো বলে যে আবার আসছে বা আবার সমস্যা হচ্ছে, আমার দিকে তাকা, যদি বলে যে আবার সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু তোদেরকে ধরে এনে, এই এখন যেভাবে ধরে আনছি, চলে যাওয়ার পরে আবার ধরে আনতে পারবো?
জি।
হ্যাঁ, তখন ধরে এনে কিন্তু একদম কঠিন ধলাই দেবো। আজকে তো হালকা পাতলা দিলাম মনে রাখার জন্য। আঙুল একটা কাটিয়ে দিই নাকি?
জি না।
হাতের আঙ্গুল একটা কাটিয়ে দিই তো ওই ওইটা দেখবি আর মনে রাখবে, মনে থাকবে যে আর যাবো না ওর কাছে। দেবো?
জি না।
হ্যাঁ,
জি না।
হাতে করে রাখেন মামা, ফোন দেন আগে, হাতে করে রাখেন।
তাহলে আজকে সুন্দর মতো ছাড়িয়ে দেবো। আর কখনো কাছে থেকে হোক দূরে থেকে হোক কোনো রকম ডিস্টার্ব করবি না, ঠিক আছে তো? ঠিক আছে? এ পরবর্তীতে যদি আসিস তাহলে কিন্তু আর কোনো কথা চলবে না, একদম ডাইরেক্ট জবাই, ঠিক আছে? এখন জবাই যে করবো ওই ছুরিটা, ওই তলোয়ারটা তোরা একটু দেখে যা। দেখ তো কি দেখতে পাস, কি দেখা যায়?
সরি।
সরি, এখন পোজ দিয়ে দিই।
জি না।
হুম, একদম জবাই দিয়ে দিই এখন।
জি না। জি না।
তাহলে এবার শোন, সোজা হ। এবার যদি দ্বিতীয়বার আসি আসিস, হ্যাঁ, দ্বিতীয়বার যদি এই রোগীর কাছে বা ছোটো ভাইয়ের কাছে যদি আসিস, তাহলে কিন্তু এই যে ছুরি দেখ, এই ছুরি দিয়ে একদম কল্লা নামাই দেবো।
অনেক কষ্ট হচ্ছে। অনেক কষ্ট।
মন থাকবে তো? মন থাকবে? মন থাকবে?
জি।
এবার তিনজন, যে পাঁচজন আছে, এই পাঁচজন, এই যে সামনে জুতা আছে, এই জুতা মুখে করে নিয়ে ওই অল্প কিছুতে যাই ওখানে ফেলাই দিয়ে চলে চলে যাবি, ঠিক আছে? মনে থাকে যেন। যা এবার আস্তে আস্তে যা।
ধরবো না, আমি ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, ওঠ, আস্তে আস্তে ওঠ। এবং সর,
এই যাস নি তোরা দিকে।
জুতা মুখে করে নিয়ে দাঁড়া, ওটা ছাড়, ওটা ছাড়।
উড়ির জুতো দেন, শুকনো জুতো,
আচ্ছা, এটা এটা মুখে করে নিয়ে ওই ওইখানে পর্দার ওখানে ফেলাই দিয়ে চলে যাবি।
উড়ির জুতো
আস্তে আস্তে বাইরে হবি রোগীর কাছ থেকে, রোগীর যেন কষ্ট না পায়, ঠিক আছে? আস্তে আস্তে বাইর হবি, জীবনের মতো শিক্ষা নিবি এখান থেকে। এবার এবার আস্তে আস্তে ফেলাই দিয়ে আস্তে আস্তে চলে যা, বাইর হ। হ্যাঁ, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
ধরিয়ে না, ধরিয়ে
আস্তে আস্তে বাইরে চলে যা। হ্যাঁ, সবগুলো বাইরে হয়েছ? সবগুলো বাইরে হয়েছ?
দুটো দুটো
হ্যাঁ, দুটো বাইর হ, তাড়াতাড়ি বাইরে, আস্তে আস্তে বাইর হ। হুম, তাড়াতাড়ি এখান থেকে শিক্ষা নিস, আর কখনো আসবি না। বাইরে হয়েছ?
জি।
চলেন।